এই সেই জায়গা, মানচিত্রে যেটা দেখেছিলাম। চলো হেঁটে যাই।
কিন্তু সাবধান, ইতিহাস বলে এই শহর কাউকে সহজে গ্রহণ করে না।
তাহলে এখনো ফিরে যাওয়া যায় না?
দাঁড়াও, বালির নিচে কিছু নড়ছে।
সবাই পেছাও! কে তোমরা? কেন এসেছো আমার শহরে? আমি তো শুধু ভিডিও বানাতে এসেছি।
অবিশ্বাস্য, এটা ইতিহাস নয়, জীবন্ত সত্য।
একটু লোভীদের জন্য নয়। আমরা সোনা চাই না, আমরা সত্যতা চাই। তাহলে একটি প্রশ্নের উত্তর দাও, সোনা নাকি মানুষ, কাকে বাঁচাবে?
মানুষ। সোনা দিয়ে তো বন্ধুত্ব কেনা যায় না। তোমরা পরীক্ষায় পাশ করেছ। মনে রেখো, সবচেয়ে বড় ধন সোনা নয়, মানবতা।
এই গল্পটাই পৃথিবীকে জানাতে হবে। ভিডিওটা ভাইরাল হবে নিশ্চিত।